ছাত্র ছাত্রজনতার অভ্যুত্থানে গত বছরের পাঁচ আগস্ট আওয়ামী সরকারের পতনের পর থেকেই পুলিশ বাহিনী সংস্কারের দাবি ওঠে জনগণের প্রত্যাশা ছিল দীর্ঘদিনের অনিয়ম ও দুর্নীতির সঙ্গে বাহিনীর কাঠামো ও চেহারাও পরিবর্তন আসবে অভ্যুত্থানের পর সাধারণ পুলিশ সদস্যরাও পরিবর্তনের দাবিতে মুখ খুলেছেন তাদের অন্যতম দাবি ছিল বর্তমান পোশাক পরিবর্তন করা অন্তর্বর্তী সরকার জনগণ ও বাহিনীর সেই দাবিকে গুরুত্ব দিয়ে বাংলাদেশ পুলিশ র্যাব ও আনসার বাহিনীর পোশাক পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে সরকারি সূত্রে জানা গেছে এই পরিবর্তনের মাধ্যমে বাহিনীগুলোর একটি নতুন পরিচয় ও ভাবমূর্তি প্রতিষ্ঠা করা হবে এতে কেবল বাহিনীর আধুনিকায়ন নয় তাদের সঙ্গে নাগরিকদের সম্পর্ক আরও ইতিবাচক হবে বলে আশা করা হচ্ছে আগামী নভেম্বর মাসেই পুলিশ সদস্যরা নতুন পোশাক পেতে যাচ্ছেন পুলিশের নতুন পোশাকের রং নির্ধারণ করা হয়েছে লোহার রঙের শুরুতে শুধু মেট্রোপলিটন পুলিশ সদস্যরাই এই নতুন পোশাক পরবেন পরে ক্রমান্বয়ে সারাদেশের জেলা পুলিশও তা পৌঁছে দেওয়া হবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র জানিয়েছে নতুন ইউনিফর্মের কাপড় ও রং চূড়ান্ত করা হয়েছে পুলিশের পোশাক হবে লোহার রঙের র্যাবের পোশাক হবে জলপাই আর আনসারের পোশাক হবে সোনালি গমের রঙের এই রঙগুলো বাহিনীর চরিত্র দায়িত্ব ও জাতীয় ভাবমূর্তিকে প্রতিফলিত করবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা এদিকে পুলিশ সদর দপ্তর জানিয়েছে পনেরো নভেম্বরের মধ্যেই নতুন পোশাক জনসম্মুখে দেখা যাবে ওই দিন থেকে ঢাকা মেট্রোপলিটন পুলিশসহ সব মেট্রোপলিটন এলাকায় নতুন পোশাক পরা শুরু হবে এরপর ধীরে ধীরে দেশের সব ইউনিটে নতুন পোশাক সরবরাহ করা হবে এই পরিবর্তনের মাধ্যমে পুলিশের একটি নতুন অধ্যায়ের সূচনা হতে যাচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা thank you